নমস্কার বন্ধুরা, N R M kitchen and funny গেমে সবাইকে স্বাগত। আজ চলে এলাম নতুন একটি recipe নিয়ে। এই রেসিপিটা ময়দা দিয়ে তৈরি করা সম্পূর্ণ নিরামিষ। অনেকে অনেক পদের নিরামিষ খেয়েছেন, একবার এই ময়দা দিয়ে নিরামিষ খেয়ে দেখুন।
এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ সাদা তেল দিয়েছি। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ, তেল আর ময়দার মিশ্রণ হওয়ার পরে সামান্য পরিমাণ প্রথমে জল দিয়ে দিতে হবে। সামান্য করে জল দিয়ে ময়দার ডোটা তৈরি করতে হবে। মনে রাখতে হবে, একসঙ্গে বেশি জল দিলে ময়দাটা নরম হয়ে যেতে পারে। তার জন্য অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটা আমরা তৈরি করে নেব। এইভাবে দেখুন, এইভাবে অল্প অল্প জল দিয়ে যেমন তৈরি করেছি, এই যে ডোটা তৈরি হয়ে গেছে। এরপর এই ডোর মধ্যে আমরা জল দিয়ে দেব। সম্পূর্ণ ডোটা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপর একটা প্লেট কিংবা কিছু কভার করার মতো জিনিস দিয়ে আমরা এটাকে কমসে কম এক ঘন্টা ঢেকে রাখতে হবে। এক ঘন্টা ঢেকে রাখার পরে
কভারটা তুলে নিতে হবে। দেখুন, কভারটা তুলে নিয়েছি। এবার এই ময়দাটা এটাকে জল দিয়ে ধুয়ে নিতে হবে। যতক্ষণ ময়দার এই সাদা এইভাবে সাদা সাদা বেরোবে ততক্ষণ ধুয়ে নিতে হবে। কমসে কম দশ থেকে পনেরো বার ধোয়ার পরে ঠিক এইভাবে এইরকম হয়ে যাবে। এটা হওয়ার পরে এইবার আমরা এই ময়দার এই অংশ থেকে ছোট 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 আকার দিয়ে দেবো। এই যে এইভাবে। বেশি বড় দিলে যখন তেলে ভাজবে তখন বেশি বড় আকার হয়ে যাবে এবং ভাজাটাও ভালো হবে না। তার জন্য ছোট পরিমাণে বানিয়ে নিতে হবে। একে একে এইভাবে সব বানিয়ে নেব। দেখুন, এইভাবে বানিয়ে নিয়ে একটা পাত্রতে আমরা রেখে দিয়েছি, বানানো হয়ে গেছে। এরপর
এবার একটি কড়াইতে সাদা তেল, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে ময়দার এই ছোটো ছোটো বানানো টুকরোগুলো তেলে ভেজে নিতে হবে। এই সময় তেলটা মিডিয়াম মিডিয়াম আঁচে ভাজতে হবে, নয়তো উপর অংশটা লাল হয়ে যাবে, ভিতরের কাঁচা থাকবে। একটা একটা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। যাতে একটার সঙ্গে একটা না লেগে যায়। এবার কিছুক্ষণ কিছুটা কিছুটা দেওয়ার পরে একটু উলট পালট করে নেব। দেখুন উপর অংশটা আস্তে আস্তে লাল টাইপ হয়ে যাচ্ছে, ভাজার দিকে ধীরে ধীরে এগোচ্ছে। যেইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে, যে একসঙ্গে যদি বেশি দেওয়া যায় লেগে যাবে। এই যে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর ভাজাটা হয়েছে। এইভাবে সম্পূর্ণই ভেজে নেব। এরপর এক পিস আলু কেটে রেখেছিলাম, সেটাকে ভেজে নেব। আপনারা না চাইলে আলুটা নাও দিতে পারেন, আমি আলুটা দিয়েই রেসিপিটা তৈরি করব। এবার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা কড়াই থেকে আস্তে আস্তে তুলে নেব। ঠিক এইভাবে আলুটা ভেজে নিতে হবে। বেশি ভাজলে আবার আলুর গন্ধটা অন্যরকম হয়ে যাবে। এবার আলুগুলো তুলে নেওয়ার পরে যে তেল ছিল এই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দুটো তেজপাতা দিয়েছি। এরপর এক চামচ জিরে দিয়ে দিলাম। এরপর একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। এখানে টমেটো দিয়েই করব, কারণ নিরামিষ রেসিপিটা হচ্ছে, তার জন্য কোনো পেঁয়াজ রসুন দেওয়া হবে না। এক চামচ আদা এবং এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার এক চামচ হলুদ গুঁড়ো, এরপর দুই চামচ জিরের গুঁড়ো, এরপর এর মধ্যে তিন চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব।
ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ সামান্য পরিমাণ দিলেও চলবে, পরবর্তীকালে লবণটা কম বেশি লবণ তখন দিতে পারবেন। এরপর মশলাটা ভাজা হয়ে গেছে, সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কষা হয়ে গেছে, কি করে বুঝতে পারবো? মশলার উপর দিয়ে তেল ভেসে আসে, তার জন্য বোঝা যাবে মশলাটা হয়ে গেছে। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা একসঙ্গে মিশিয়ে নিলে আরও সুন্দর এবং testy হবে। এরপর পরিমাণ মতো যতটা জল দরকার সেই পরিমাণ মতোই এতে জলটা দিয়ে দেব। দেখুন যতটা জল লাগবে ততটাই আপনি দিতে পারবেন, বেশি জল দিলে ভালো লাগবে না। এবার জলটা
জলটা বয়েল হওয়ার পরে
ময়দার ছোটো ছোটো বলগুলো ভেজে রাখা এবার এর মধ্যে দিয়ে দেব। এরপর কিছুক্ষণ পরে গরম মশলা দেব। এটা নিরামিষ recipe, তাই সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি। দেখুন রেসিপিটা কত সুন্দর দেখা যাচ্ছে। এবার হয়ে গেছে। এর ওপর ধনিয়া পাতা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে রেসিপির যে টেস্ট এবং ফ্লেভার আরও সুন্দর হবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং হেল্পফুল মনে হয় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, তাকি পরবর্তীকালে আমি আবারও আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।
ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।